আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহ। বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা অনেকে জানেন যে আমরা এই চ্যানেলে নিয়মিত ভিডিও আপলোড দিয়ে থাকি একমাত্র মানবতার সমাধানের জন্য। আমরা এই চ্যানেলে নিয়মিত ভিডিও আপলোড দিয়ে থাকি একমাত্র সকলের সমাধানের জন্য। বিপদে, কঠিন বিপদের সময় মানুষ কোন দোয়া করবে? ধরুন আপনার শত্রু আপনাকে আক্রমণ করার চেষ্টা করছে, কেউ আপনাকে অপমান করার চেষ্টা করছে, আপনার ফ্যামিলিকে কেউ হেনস্থা করার চেষ্টা করছে, এক কথায় সর্বমোট সব মিলিয়ে আপনাকে কেউ যদি অপমান করার বা যদি চেষ্টা করে আপনার ওপর, তাহলে আপনি দিনে একবার এই দোয়াটি যদি পাঠ করে নেন তাহলে অবশ্যই এতে ভালো ফল পাবেন এবং কেউ আপনাকে আক্রমণ করতে পারবে না। সুপ্রিয় দর্শক, তো চলুন আমরা অবশ্যই এই ভিডিওতে আলোচনা করছি। আপনি প্রথম থেকে শেষ পর্যন্ত আমাদের এই ভিডিওটি দেখতে থাকুন, ইনশাআল্লাহ আপনার অনেক অনেক উপকার হবে। সুপ্রিয় দর্শক, যখন আপনি এই দোয়াটি পাঠ করবেন সে সময় আপনি যদি উজু অবস্থায় থাকেন কিংবা নামাজের পর টাইম, অর্থাৎ নামাজ পড়া কমপ্লিট হয়ে গেল, সে সময় যদি এই দোয়াটি পাঠ করেন তাহলে অবশ্যই এই ভিডিওটি আপনি প্রথম থেকে শেষ পর্যন্ত যদি দেখতে থাকেন তাহলে আপনার কোনো অসুবিধা হবে না। এবং এই দোয়াটি সাধারণত নামাজের পর পাঠ করলে আপনার সবচেয়ে বেশি কাজ হবে এবং আপনি মনের দিক থেকে এবং ইমানের দিক থেকে সবচেয়ে বড় শক্তিশালী হয়ে যাবেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, তো চলুন কথা না বাড়িয়ে আমরা এই দোয়াটি অবশ্যই বর্ণনা করছি, আপনারাও দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, দিন ও রাত্রে নিরাপদ থাকার দোয়া। দিন ও রাতে নিরাপদ থাকতে হলে এই দোয়াটি পাঠ করতে হবে। কোনো ব্যক্তি যদি ফজরের নামাজ পড়ার পর এই দোয়াটি পাঠ করে, সারাদিন সে ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিনের জিম্মায় থাকবে, কেউ তার উপর আঙ্গুল উঠাতে পারবে না, কেউ আক্রমণ করতে পারবে না। কেউ যদি এই সারা নামাজের পর পাঠ করে তাহলে সারা রাত্রি আল্লাহ রাব্বুল আলামিনের সে আওতায় থাকবে এবং আল্লাহ রাব্বুল আলামিনের জিম্মায় থাকবে। চলুন দোয়াটি আমরা পাঠ করি। বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলীম। বিসমিল্লাহিল্লাযী বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলীম। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এখানে আরবিতে দেওয়া রয়েছে, বাংলাতে উচ্চারণ দেখতে পাচ্ছেন আপনারা এবং এর অর্থ এখানে লেখা রয়েছে, তবুও আমি বাংলাতে উচ্চারণটি আরও একবার বলে দিচ্ছি। বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলীম।